হাই বন্ধুরা, আপনারা যারা tabby account থেকে 200 রিয়াল আপনারা ক্যাশব্যাক পেতে চান তাহলে ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা 200 রিয়াল ক্যাশব্যাক পাবেন তাব্বি থেকে, সেই সিস্টেমটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা প্রবাসে আছেন আপনারা চাইলে কিন্তু হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন তাব্বির মাধ্যমে, ঠিক আছে? তাব্বির মাধ্যমে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন কোনো পরিশ্রম ছাড়া, কোনো কিছু ছাড়া, ঠিক আছে? দেখেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন যে আমার একটা অ্যামাউন্ট আসছে, যেমন ক্যাশব্যাক 200 রিয়াল, ঠিক আছে? আমি যেহেতু সৌদি আরবে আছি আমাকে 200 রিয়াল দেখাইতেছে। তো আপনারা যারা সৌদি আছেন, দুবাই আছেন, কাতার আছেন, মানে গালফ কান্ট্রিগুলোর মধ্যে যারা আছেন, মানে tabby account যাদের যে যে দেশের ভিতরে তাব্বি অ্যাকাউন্টটা সাপোর্ট করে, তাব্বি অ্যাপ থেকে বিভিন্ন, আপনারা জানেন তাব্বি অ্যাপ থেকে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন কিস্তির মাধ্যমে, ঠিক আছে? 4 মাসের কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো পণ্য কিন্তু আপনারা কিনতে পারবেন, noon থেকে হোক, অ্যামাজন থেকে হোক, এরপরে আরো অনেক আদার অনেক সাইট আছে, ঠিক আছে? সব সাইটগুলো থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু কিস্তির মাধ্যমে কিন্তু যে কোনো পণ্য কিনতে পারবেন তাব্বির মাধ্যমে, ঠিক আছে? আমার কিন্তু এখানে 200 রিয়াল কিন্তু ক্যাশব্যাক আসছে, ঠিক আছে? তো এই 200 রিয়াল আমার কিভাবে আসছে দেখেন, আমি যদি এই 200 রিয়ালে যদি আমি ক্লিক করি, তো ক্লিক করার পরে কিন্তু আমি দেখতে পাবো যে এটা আমার কিভাবে আসছে। দেখেন এখানে কিন্তু যে আমার কিন্তু যে আমার রেফারেল করে কিন্তু আমি ইনকামটি করছি, যে আমার যে tabby অ্যাকাউন্টটা আছে tabby অ্যাকাউন্টটা আমি রেফার করছি। রেফার করার পরে কিন্তু যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে কিন্তু ক্রিয়েট করছে যে ওরা, তার জন্য কিন্তু আমি কিন্তু 20 রিয়াল কিন্তু করে পেয়েছি, ঠিক আছে? এই দেখেন যতগুলো লোক করছে প্রত্যেকটি অ্যাকাউন্ট করার থেকে কিন্তু আমি কিন্তু 20 রিয়াল কিন্তু ক্যাশব্যাক মানে কমিশন পেয়েছি, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু আপনারা ঘরে বসে সাধারণ একটা tabby account ক্রিয়েট করবেন, ঠিক আছে? tabby account ক্রিয়েট করার পরে তারপরে আপনারা চলে যাবেন এই জায়গায়, যে এই যে প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আপনারা যখন tabby অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে চলে আসার পরে দেখেন যে একটু স্ক্রল করবেন, এখানে দেখেন লেখা আছে ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে? তো আপনারা জাস্ট ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের tabby অ্যাকাউন্টে যখন ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন তখন এখানে একটা লিঙ্ক আপনাদের মাঝে শো হবে। দেখেন এই যে একটা ইনভাইট লিঙ্ক একটা শো হবে, ঠিক আছে? তা আপনারা বাস কি করবেন, এই ইনভাইট লিঙ্কটা এভাবে কপি করবেন। কপি করে আপনারা আপনাদের বন্ধু বান্ধব আছে সবাইকে আপনারা শেয়ার করে করবেন যে এই লিঙ্কটাতে ক্লিক করে তোরা tabby অ্যাপটা ডাউনলোড কর, করার পরে তোরা tabby অ্যাকাউন্টটা ক্রিয়েট কর, ঠিক আছে? যখন tabby account যখন ক্রিয়েট করবে তখন কিন্তু ওরা বুঝতে পারবে যে আপনার লিঙ্ক থেকে ক্লিক করে তারা অ্যাপটা ডাউনলোড করছে এবং tabby অ্যাকাউন্টটা ক্রিয়েট করছে, ঠিক আছে? তার জন্য কিন্তু আপনি কিন্তু 20 রিয়াল কিন্তু কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে?
তো এই কাজটা কিন্তু আপনারা করতে পারেন। আমি কিন্তু দেখেন আমার কিন্তু এখানে 20 রিয়াল ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে কিন্তু 20 রিয়াল, সরি 200 রিয়াল কিন্তু আমার কিন্তু মানে কি ফিল আপ হয়ে গেছে। সর্বোচ্চ 200 রিয়াল আর্নিং করতে পারবেন আপনার তাব্বি থেকে, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে 200 রিয়াল আর্নিং করেছি। শুধু তাই না, আমি কিন্তু অন্য একজনের লিঙ্ক দিয়েও কিন্তু আমি ওদেরকে কিন্তু আর্নিং করে দিছি। প্রায় 600 রিয়াল কিন্তু আমি অন্যজনকেও কিন্তু আর্নিং করাই দিছি এই তাব্বি থেকে। তো আপনারা বসে থেকে কি লাভ, ঠিক না? আপনারাও 200 রিয়াল কামাইতে তো কোনো সমস্যা নেই। আপনারা জাস্ট তাব্বি অ্যাকাউন্টটা করবেন। আমার এই ভিডিওর নিচে তাব্বি অ্যাকাউন্টের লিঙ্কটা আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে আপনারা সোজা চলে যাবেন যে আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে এখানে দেখেন যে ইনভাইট ফ্রেন্ড, আপনারা ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই আপনারা জাস্ট এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা অনলাইনে শপিং করে বেশিরভাগ, তাদেরকে বিশেষ করে তাদেরকে শেয়ার করবেন, ঠিক আছে। তাদেরকে শেয়ার করলে তারা যখন অ্যাপটা ডাউনলোড করবে, সেই অ্যাপ থেকে আপনারা কিন্তু 4 মাসের কিস্তিতে, 6 মাসের কিস্তিতে কিন্তু মোবাইল, ল্যাপটপ, বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা কিনতে পারবেন 6 মাসের কিস্তিতে, 4 মাসের কিস্তিতে এই তাব্বির মাধ্যমে, ঠিক আছে, এই তাব্বি অ্যাপটার মাধ্যমে। তো আপনারা কিভাবে তাব্বি অ্যাকাউন্ট থেকে কিভাবে 4 মাসের কিস্তিতে আপনারা মোবাইল কিনবেন বা অন্যান্য প্রোডাক্ট কিনবেন, বা অ্যামাজন থেকে কিভাবে 6 মাসের কিস্তিতে আপনারা কিনবেন মোবাইল অথবা ল্যাপটপ, যে কোনো পণ্য কিনবেন 6 মাসের কিস্তিতে বা 4 মাসের কিস্তিতে। তো সমস্ত বিষয়ের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অথবা আমি ভিডিও ডিসক্রিপশনেও আমি দিয়ে রাখবো যে কিভাবে তাব্বি থেকে 4 মাসের কিস্তিতে এবং 6 মাসের কিস্তিতে আপনারা কিভাবে প্রোডাক্ট কিনবেন, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আপনারা জাস্ট এখনই কি করবেন, এখন বর্তমানে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে একটা তাব্বি অ্যাকাউন্টের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। tabby অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে সোজা আপনারা এই ইনভাইট ফ্রেন্ডে গিয়ে আপনারা এই লিঙ্কটা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে কিন্তু শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু প্রত্যেকটি শেয়ারে, মানে শুধু আপনি শুধু শেয়ার করলে হবে না, আপনি শেয়ার করে বলবেন যে তোরা এই অ্যাপটা থেকে এই লিঙ্কটাতে ক্লিক করে এই অ্যাপটা নামানোর পরে তোরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট কর, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে কিন্তু আপনারা কিন্তু 20 রিয়াল করে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু 200 রিয়াল কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন অনেস্টলি। আমার কিন্তু 200 রিয়াল ইনকাম হয়েছে, আমি কিন্তু 200 রিয়াল কিন্তু আমি উঠাই নিয়ে নিছি, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, খুব গুরুত্বপূর্ণ মনে করলাম এই জন্য, যেহেতু আমি নিজে তাব্বি থেকে ইনকাম করতে পারতেছি, তো আমি চাই যে আপনারাও তাব্বি থেকে ইনকাম করেন, এই সিস্টেমটা ফলো করে, ঠিক আছে। এটা তো কোনো পরিশ্রম না, কোনো কষ্ট না, আপনার জাস্ট এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে আপনারা ইনভাইট লিঙ্কে গিয়ে এই ইনভাইট লিঙ্কটা আপনারা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কাছে দিয়ে দিবেন। তারপরে ওরা ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে ওরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, বিনিময়ে কিন্তু আপনি কিন্তু 20 রিয়াল করে কিন্তু কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে।
তবে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো, আপনারা যখন লিঙ্কটা যখন শেয়ার করবেন, তারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে এরা যে কোনো পণ্য, হয়তো পারে 5 রিয়ালের বা 10 রিয়ালের, যে কোনো পণ্য যদি আপনার ওরা যদি অর্ডার করে, noon থেকে হোক, অ্যামাজন থেকে হোক, মানে তাব্বি থেকে যদি যে কোনো একটা পণ্য 30 দিনের মধ্যে যদি ওরা যদি ক্রয় করে, তাহলে কিন্তু আপনি কিন্তু 20 রিয়াল কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং যারা যারা অর্ডার করবে ওরাও কিন্তু 20 রিয়াল করে পেয়ে যাবে, ঠিক আছে? তো ওদেরকেও বলে দিবেন যে তোরাও এই লিঙ্কটি শেয়ার কর এবং তোরাও তাব্বি থেকে সামাল কিন, তোরাও বোনাস পাবি, আমিও বোনাস পাবো, ঠিক আছে? আপনার বোনাস পাবেন এটাও কইবেন, সমস্যা নাই, তবে তোরাও বোনাস পাবি, আমিও বোনাস পাবো। তোরা এই লিঙ্কে ক্লিক করে তোরাও লিঙ্কটা শেয়ার কর এবং কি তোরা অনলাইন থেকে যে কোনো একটা পণ্য তোরা ক্রয় কর, মানে অর্ডার কর আর কি তাব্বি থেকে, তাহলে কিন্তু আপনিও পেয়ে যাবেন, ওরাও পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।